বলেছি যে এই সরকার থাকা অবস্থায়, এই অ্যাডমিনিস্ট্রেশন থাকা অবস্থায় নির্বাচন কমিশন যদি এসআইআর করাতে না পারে, তাহলে যেভাবে করাতে পারবে সেই ব্যবস্থা করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে 5 সাল সরকার চালাতে দিক, তারপরে 3 মাস 6 মাস এক্সটেন্ড করুক, রাষ্ট্রপতি শাসন করুক, করে ভোট করাক, এসআইআর করিয়ে ভোট করাক। না না, সে তো বিএলওদেরকে বহু জায়গায় পার্টি অফিসে নিয়ে গিয়ে বসানো হচ্ছে। বিএলওরা তাদের এনুমারেশন ফর্ম তৃণমূল কংগ্রেসের নেতাদের হাতে তুলে দিচ্ছে। কি করবে বেচারা, প্রোটেকশন দেওয়ার কেউ নেই। আমি তো বলেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী নামাতে, পুলিশের দম নেই তৃণমূলের নেতাদের কিছু করবে। আমি তো চোখের সামনে দেখলাম, আমার সামনে পুলিশ মার খাচ্ছে, তৃণমূল নেতাদের গায়ে হাত তোলার ক্ষমতা নেই। আমরা ক্ষমতায় এসে সব ঠিক করে দেবো, চিন্তা নেই। এবং আমি বলছি, আগামীবার যখন এই 150 বছর পূর্ণ 151তম বছর হবে বন্দে মাতরমের, তখন যে পশ্চিমবঙ্গ সরকার থাকবে, সেই পশ্চিমবঙ্গ সরকার প্রতি স্কুলে স্কুলে বন্দে মাতরম, পূর্ণ বন্দে মাতরম গাওয়ানোর ব্যবস্থা। একটি প্রাদেশিক মানসিকতার জন্ম দেওয়ার চেষ্টা করছে। এই প্রাদেশিক মানসিকতা আগামী দিনে বিচ্ছিন্নতাবাদকে জন্ম দেবে এবং আলটিমেটলি বাংলার বিচ্ছিন্নতাকামী শক্তিরা যারা চায় বাংলাকে ভারতবর্ষ থেকে আলাদা করতে, তাদের উদ্দেশ্য সফল হবে, আর কোনো লাভ হবে না। যদি রাষ্ট্রসঙ্গীত বা রাজ্য সঙ্গীত যাই বলুন না কেন, রাজ্য সঙ্গীত যদি করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, বন্দে মাতরমের দিনেই কেন করতে হবে? অন্য দিনেও তো উনি করতে পারেন। তার মানে কি আপনি দেশের সাথে বঙ্কিমচন্দ্রের সাথে রবীন্দ্রনাথের কম্পিটিশন করানোর চেষ্টা করছেন? যে বন্দে মাতরম আমরা গাই, সে বন্দে মাতরম তো রবীন্দ্রনাথ ঠাকুরের সুর করা স্বয়ং। তো স্বাভাবিকভাবে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং নিজে কংগ্রেসের অধিবেশনে বন্দে মাতরম গিয়েছিলেন নিজে সুর করে। তো আজকে যারা বাঙালি সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা করছে, আমার বিশ্বাস বাংলার মানুষ তাতে বিভ্রান্ত হবে না। বাঙালি, সাধারণ বাঙালি, আপামর বাঙালি, ধর্মবর্ণ নির্বিশেষে যারা প্রকৃত অসাম্প্রদায়িক মানসিকতার লোক মানুষ, তারা জানে বন্দে মাতরমের গুরুত্ব কি ভারতবর্ষে তত না। যে কোনো মানুষই চাইবে যে ভারতের নাগরিক যারা নন তারা এখান থেকে বেরিয়ে যাক। না বেরোলে পরে আমরা ব্যবস্থা করবো, চিন্তা নেই। অনেক বেরোচ্ছে, খবর রাখুন আপনারা। রাতের অন্ধকারে কেউ কেউ চলে যাচ্ছে, কেউ কেউ কোনোভাবে বাংলাদেশে গিয়ে পৌঁছে যাচ্ছে। কিভাবে পৌঁছে যাচ্ছে সেটা আমি বলবো না।
মুখ্যমন্ত্রী তাহলে কাকে ভয় পাচ্ছে?
মুখ্যমন্ত্রী নিজেকেই ভয় পাচ্ছে, আর কাউকে ভয় পাচ্ছে না। উনি ভয় হচ্ছে ক্ষমতার চলে যাওয়ার, ক্ষমতা চলে যাওয়ার ভয়ে উনি চিৎকার করছেন এবং ক্ষমতা যাবে এবার। কেন্দ্রীয় এজেন্সি নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করে এবং আপনাদের মূল সমস্যাটা বুঝতে হবে। আমাদের দেশে প্রতি বছর ভোট হয়, সেই জন্য তো আমরা বলছি এক দেশ এক ভোট করুন, ওয়ান নেশন ওয়ান ইলেকশন। তাহলে বছরে একবার ভোট হবে, 5 বছরে একবার ভোট হবে, একসাথে লোকসভা বিধানসভা হয়ে গেল। এবার আপনার থাকলো লোকাল বডি। লোকাল বডিজের ইলেকশন নিয়ে গোটা দেশে অত মাতামাতি কোথাও হয় না, একমাত্র পশ্চিমবঙ্গে এত মাতামাতি হয়, কারণ ওখান থেকে পয়সা কামানোর উপায় আছে। তো একসাথে যদি লোকসভা বিধানসভা ভোট করে নেওয়া হয় তাহলে পরে এই সমস্যা থাকবে না।